হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব পেঁয়াজকলি আলুর রেসিপি। কিন্তু এই রেসিপিটা না এত স্বাদ হয় খেতে, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। সবার প্রথমে কড়াইতে তেল গরম করে নেব। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, তোমরা যদি মনে করো সর্ষের তেলও ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। এখানে দুটো বড় আকারে পেঁয়াজ নিয়েছি, আর যতটা ঝালের আমার প্রয়োজন আমি ততটাই ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে 2 মিনিট ভাজবো। যখন দেখবো পেঁয়াজটা হালকা একটু লাল কালার চলে এসেছে, দিয়ে দেবো আলু। এখানে আমি আলুটাকে যেমন আলু ভাজায় আলু কাটি সেমভাবে কেটেছি। এবার 2-4 মিনিট একটুখানি নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে আলুটাকে আগে ভাজবো। হালকা যখন একটা আলুর গায়ে কালার এসে যাবে, দিয়ে দেব পেঁয়াজকলিগুলো। দিয়ে আবার ভালো করে বারবার নাড়াচাড়া দিয়ে ভাজবো। গ্যাসটা এই সময় মিডিয়ামে রাখবে। দেখবে ভাজতে ভাজতেই আমাদের পেঁয়াজকলি আর আলুটা ভালো সিদ্ধ হয়ে যাবে। যখন পেঁয়াজকলি আলু ভেজে একটা হালকা কালার চলে আসবে, তোমরা বুঝতে পারছো কারণ আমাদের পেঁয়াজকলি আর আলু ভালো সিদ্ধই হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। আমি 2 চামচ পোস্ত ভালো করে বেটে নিয়েছি। দিয়ে এবার ভালো করে সবগুলো মিশিয়ে বারবার নাড়াচাড়া দিয়ে ভাজবো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু হলুদ, টেস্টের ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি। এই রেসিপিতে না বারবার একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। কিন্তু বিশ্বাস করবে না, এই রেসিপিটা এতটাই স্বাদ হয়, তোমরা একবার বাড়িতে করে খেয়েও তোমরা নিজেরাই বলবে। এবার গ্যাসটা আস্তে দিয়ে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখছি, তাহলে পেঁয়াজগুলি আলুটা খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। দেখো আমাদের হয়ে গেছে 2 মিনিট, এবং দেখো চারপাশ থেকে একটা তেলও ছেড়ে দিচ্ছে। এটা রেডি হয়ে গেছে। এবার ডালের পাতে এই রেসিপিটা একবার খেয়ে দেখো, তোমাদের মুখে লেগে থাকবে। ভালো লাগলে অবশ্যই তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.